মৌলভীবাজারে বড়লেখায় তিন বছরের শিশু ধ'র্ষ'ণের মামলায় আটক রেদওয়ান হোসেন আরিফকে কিশোর সংশোধনাগারে পাঠিয়েছেন আদালত। আর শিশুটিকে উন্নত চিকিৎসার জন্য Sylhet M A G Osmani medical college হাসপাতাল থেকে একটি বেসরকারি হাসপাতালে পাঠানো হয়েছে। মৌলভীবাজার প্রতিনিধি বিকুল চক্রবর্তীর তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
মৌলভীবাজারের বড়লেখা গাজীটেকা এলাকায় তিন বছরের শিশুকে ধর্ষণের মামলায় সতেরো বছর বয়সী রেদওয়ান হোসেন আরিফকে আদালতে হাজির করলে শুনানি শেষে তাকে শিশু শোধনাগারে পাঠানোর নির্দেশ দেন আদালত। গত সোমবার বড়লেখা পৌরসভার গাজীটেকা এলাকায় তিন বছরের এক শিশু কন্যা তাদের বাসার নিচে চকলেট কিনতে গিয়ে ধর্ষণের শিকার হয়। রাতেই ভুক্তভোগীর মা বাদী হয়ে মামলা করলে অভিযুক্ত রেদওয়ান ইসলাম আরিফকে গ্রেফতার করে পুলিশ।
ঘটনায় জড়িত অপরাধী রেদওয়ান আরিফকে দ্রুততার সাথে গ্রেপ্তার করতে সক্ষম হই। যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে তাকে আমরা কোর্টে সোপর্দ করি।
গুরুতর আহত শিশুটিকে চিকিৎসার জন্য Sylhet M A G Osmani medical college হাসপাতাল থেকে একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তর করা হয়েছে।
বছরে তো মানে আমরা তো তারা গিয়া ইয়ত পাইছি, এটা তো আমরা আমরা স্বপ্নেও তো ভাবছি না যে এই লেখান ঘটনা হইব।
এদিকে এ ঘটনায় এলাকাবাসীর মধ্যে বিরাজ করছে ক্ষোভ।
একটা ঘটনা ঘটছে, যদি প্রকৃত ঘটিয়া থাকে তাইলে এটার একটা দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই।
পুলিশ প্রশাসন ঘটনাস্থলে উপস্থিত হওয়ার জন্য এবং আসামিকে আইনের আওতায় আনার জন্য।
ছেলে এমন কিছু করতে পারে বিশ্বাস করেন না রেদওয়ানের বাবা।
আর আমার ছেলের লগে যে ইলা কোনো ঘটনা ঘটবো হরি আমি তো নিজে কল্পনা জীবনে করছি না।
দেখতে গিয়ে আমি ওই মহিলারে জিকার করতে গিয়া কইছেন ওই আমি আমার বাচ্চারও আমি দিছি। এর বাদে আমি কিছু পরীক্ষা করাইছি, কোনো প্রমাণ পাইছি না।
ধর্ষণের শিকার শিশুটি ন্যায় বিচার পাবে এমনটাই চাওয়া বড়লেখাবাসীর। Mahima Poly, desk report, Ekushey television.